নমস্কার বন্ধুরা, আজকে আমরা এসেছি নতুন একটা কন্টেন্ট নিয়ে, তা হলো জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠী আমরা কেন করি এবং জামাই ষষ্ঠী কোথা থেকে এসেছে বা জামাই ষষ্ঠী নিয়ে কী এমন আছে এক মাহাত্ম্য, যেটা এর পেছনে একটা বিরাট কারণ, সেই ব্যাপারে আজকে আমরা কিছু জানব। সামনে আপনারা জানেন যে জামাই ষষ্ঠী আসছে। জামাই ষষ্ঠীর রীতি পালনে বাঙালি বরাবরই এগিয়ে। আর কথায় আছে জামাই আদর, ফলে জামাই ষষ্ঠীর এই নিয়ম যেন একটু বেশি আয়োজন করা হয়। বিভিন্ন আচার পালনের মাধ্যমে হয় এই জামাই ষষ্ঠী। জামাইকে বসিয়ে শুধু নয়, আদর যত্নে নানা পদ খাওয়া না দাওয়া, এর পেছনে রয়েছে অনেক নিয়ম রীতিনীতি। আর সব নিয়ম পালন করতে হয় শাশুড়ি মায়েদের। এই বিশেষ দিনে আপ্যায়নের এক আলাদা মাহাত্ম্য থাকে। রীতি পালনে বাঙালি বরাবর তো এগিয়ে, এটা আমরা তো অনেক আগেই তো জানতাম, এখনও জানি। এই বিশেষ ষষ্ঠী পুজোতে রয়েছে, পিছনে রয়েছে এক গল্প। মা ষষ্ঠীকে কিভাবে তুষ্ট করেন বাড়ির মায়েরা। পঞ্জিকা মেনে এই দিনে জামাইয়ের আদর যত্নে কার্পণ্য করে না বাঙালি গৃহস্থ সরি। মূলত সন্তানের কন্যা কল্যাণে করা হয় ষষ্ঠী পুজো। আর সন্তান সম জামাইকে উপলক্ষ করে জ্যৈষ্ঠ মাসের বিশেষ তিথিতে এই দিনটি পালিত হয়। এরপর তিনবার জামাইকে ষাট বলে শাশুড়িরা। মনে করা হয় এর অর্থ হলো জামাইয়ের দীর্ঘায়ু কামনা করা। আশীর্বাদ করা হয় ধান ও দূর্বা দিয়ে। উল্লেখ্য, ধান সমৃদ্ধির প্রতীক অথবা দূর্বা সতেজতার প্রতীক। ফলে জামাই যেন চির নবীন ও সমৃদ্ধি পান, তাই এই জন্য আশীর্বাদ করার রীতি রয়েছে বলে মনে করা হয়। জামাই ষষ্ঠীর দিন বিশেষ ব্রত পালন করে শাশুড়ি মেয়ে জামাইয়ের মঙ্গল কামনা করে থাকেন। এই দিনে ফুল বেলপাতা দিয়ে সুতো বেঁধে দেওয়ার অর্থ হলো মেয়ে ও জামাইয়ের অটুট বন্ধনে সুখের কামনা করা। এরপর পাখা দিয়ে বাতাস করা হয় জামাইকে। মনে করা হয় এই রীতির অর্থ হলো জামাইয়ের ধারে কাছে ঘিরে থাকা খারাপ সময় যত আছে তা চলে দূর করে দেওয়া বা তাকে দূরে সরিয়ে দেওয়া। তবে এত ধুমধামের মধ্যে জামাই আসলে ষষ্ঠী ব্রতের প্রচার আড়ালে রয়ে গিয়েছে। পূর্ব এবং পশ্চিম বাংলা, পূর্ব বলতে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ বলতে আমাদের এই বাংলা, এপার বাংলা। বছরের বিভিন্ন সময়ে একাধিক ষষ্ঠী পুজোর রীতি তো আছেই। এই জামাই ষষ্ঠীর আসল নাম অরন্য ষষ্ঠী। যুগ যুগ ধরে সংসারে সন্তানের মঙ্গল কামনায় পালন করা হয় ষষ্ঠীর নিয়ম। সন্তান বলতে জামাই, জামাইকে শাশুড়ি মায়েরা তৎকালীন থেকে এটা হয়ে আসছে যে নিজের সন্তানের মতনই রীতি পালনে বাঙালি বরাবর তো এগিয়ে, এটা আমরা তো অনেক আগেই তো জানতাম, এখনও জানি। এই বিশেষ ষষ্ঠী পুজোতে রয়েছে, পিছনে রয়েছে এক গল্প। মা ষষ্ঠীকে কিভাবে তুষ্ট করেন বাড়ির মায়েরা। পঞ্জিকা মেনে এই দিনে জামাইয়ের আদর যত্নে কার্পণ্য করে না বাঙালি গৃহস্থ। মূলত সন্তানের কল্যাণে করা হয় ষষ্ঠী পুজো। আর সন্তান সম জামাইকে উপলক্ষ করে জ্যৈষ্ঠ মাসের বিশেষ তিথিতে এই দিনটি পালিত হয়। এরপর তিনবার জামাইকে ষাট বলে শাশুড়িরা। মনে করা হয় এর অর্থ হলো জামাইয়ের দীর্ঘায়ু কামনা করা। আশীর্বাদ করা হয় ধান ও দূর্বা দিয়ে। উল্লেখ্য, ধান সমৃদ্ধির প্রতীক অথবা দূর্বা সতেজতার প্রতীক। ফলে জামাই যেন চির নবীন ও সমৃদ্ধি পান, তাই এই জন্য আশীর্বাদ করার রীতি রয়েছে বলে মনে করা হয়। জামাই ষষ্ঠীর দিন বিশেষ ব্রত পালন করে শাশুড়ি মেয়ে জামাইয়ের মঙ্গল কামনা করে থাকেন। এই দিনে ফুল বেলপাতা দিয়ে সুতো বেঁধে দেওয়ার অর্থ হলো মেয়ে ও জামাইয়ের অটুট বন্ধনে সুখের কামনা করা। এরপর পাখা দিয়ে বাতাস করা হয় জামাইকে। মনে করা হয় এই রীতির অর্থ হলো জামাইয়ের ধারে কাছে ঘিরে থাকা খারাপ সময় যত আছে তা চলে দূর করে দেওয়া বা তাকে দূরে সরিয়ে দেওয়া। তবে এত ধুমধামের মধ্যে জামাই আসলে ষষ্ঠী ব্রতের প্রচার আড়ালে রয়ে গিয়েছে। পূর্ব এবং পশ্চিম বাংলা, পূর্ব বলতে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ বলতে আমাদের এই বাংলা, এপার বাংলা। বছরের বিভিন্ন সময়ে একাধিক ষষ্ঠী পুজোর রীতি তো আছেই। এই জামাই ষষ্ঠীর আসল নাম অরন্য ষষ্ঠী। যুগ যুগ ধরে সংসারের সন্তানের মঙ্গল কামনায় পালন করা হয় ষষ্ঠীর নিয়ম। সন্তান বলতে জামাই, জামাইকে শাশুড়ি।